তোমাদের লাল শাক আমি রসুন ফোড়ন দিয়ে করে শেয়ার করছি। দেখো, লাল শাক নিয়েছি এখানে এক আটি, এর সঙ্গে আমি দেব বেগুন। বেগুনটা দেখো পাতলা পাতলা করে কেটে রেখেছি। এবারে আমি সাদা তেল দিয়ে করব। সাদা তেল দিয়ে দিয়েছি কড়াতে, তেলটা গরম হয়ে গেছে। এবারে কিছুটা রসুন দিয়ে দিলাম। রসুনের গন্ধটা খুব ভালো লাগে। রসুনটা লাল হলে আর দেব দুটো শুকনো লঙ্কা ছিঁড়ে। শুকনো লঙ্কা আর রসুনটা ভালো করে ভেজে এবার আমি দিয়ে দেব বেগুনটা। বেগুনটা আমি নুন মাখিয়ে রেখেছিলাম, সেজন্য একটু কালো হয়ে গেছে। নুন মাখিয়ে রাখলে বেগুনটা নরম হয়ে যায়, ভাজাটা ভালো হয়। সুন্দর করে ভেজে নিতে হবে বেগুনটা। ভাজা হোক, ততক্ষণ তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আবার কিছুক্ষণ পর এসে এটা নাড়ছি। এবার আমি একটু হলুদ দিয়ে দেব, সামান্য হলুদ দিয়ে দিতে হবে, বেশি হলুদ লাগে না। নুনটা পরে দেব, কেননা শাক থেকে অনেক জল বেরোয়।
দেখতে থাকো, সঙ্গে থাকো। দেখো এটা সুন্দর ভাজা হয়ে গেছে। বেশি ভাজার আর দরকার নেই, রসুনের সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার আমি শাকটা দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেব। গ্যাস কমিয়ে রান্না করলে তাহলে সেই রান্নার টেস্ট হয়। শুধু হলুদ দিয়েছি, নুনটা পরে দেব। আমি পাঁচ মিনিট পরে আবার আসছি, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। এবারে শাকটা দেখো নরম হয়ে গেছে, জলটা শুকিয়ে গেছে। এবার আমি নুন দেব পরিমাণ মতন। নুন দিলে আবার একটু জল ছাড়বে। এবার দেবো একটু চিনি। এইভাবে তোমরা কেক খাও, কেকে করে রসুন দিয়ে। অনেকে নিরামিষ খায়, আমাদেরও নিরামিষ হয়, কিন্তু আজকে একটু রসুন দিয়ে খাওয়ার ইচ্ছা আছে। চিংড়ি মাছ দিয়ে করা যায়, নানাভাবেই করা যায়। রান্নাটা একটা আর্ট। দেখতে থাকো, সঙ্গে থাকো। এবার গ্যাসটা একটু বাড়িয়ে দিলাম। দেখো জল বেরিয়ে এসছে।
শাক খাওয়া সব থেকে ভালো। শাক সবজির মধ্যে সবসময় মাছ মাংস খাওয়া ঠিক না। আর একটু শুকোবে দেখো, তারপরে আসছি। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আবার চলে এলাম। এবারে তলায় লেগে যাচ্ছে, হয়ে গেছে আমার শাক কমপ্লিট। এবার আমি একটা পাত্রে পরিবেশন করব। দেখো শাকের কালারটা কত সুন্দর, খেতে খুব ভালো হবে।
বলছি আমরা আলাদা হয়ে গেছি। এখনকার মেয়েরা কেউ শ্বশুর শাশুড়ি নিয়ে থাকতে চায় না। তবে এত বছর করেছি, পঁচিশ বছর। রোজ রোজই তো হবে রে বাবা।
দেখো এইভাবে তোমরা করে খাবে। কে কে লাল শাক ভালোবাসো কমেন্টে জানিও, এইভাবে করে কারা খাও কমেন্টে জানিও আমাকে। আর যারা নতুন আছো তারা আমাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, বেল আইকনটা প্রেস করে রেখো, যাতে নিত্য নতুন রেসিপি দিলে তোমাদের কাছে পৌঁছে যায়। আর যারা আমার বন্ধু আছো তারা রেসিপিটা দেখো, দেখে লাইক ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। এখানেই শেষ করলাম, আর বেশি বড় করলাম না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।